একজন নারীকে সত্যিকার অর্থে রাজি করা, তার মন জয় করা, তাকে সম্পূর্ণভাবে পাওয়া, এটি কি সত্যিই এত কঠিন? নাকি আমরা জানি না সেই একটি জাদুকরী কাজ, যা করলে একজন নারী আপনার প্রতি সম্পূর্ণ নিবেদিত হয়ে যাবেন? আজ আমি আপনাদের বলবো সেই গোপন সূত্র, যা প্রতিটি পুরুষের জানা উচিত, কিন্তু খুব কম পুরুষই আসলে জানেন। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি সত্য। একটিমাত্র কাজ, যা অনেক পুরুষই করেন না, যা অনেক স্বামী বোঝেন না। কিন্তু যারা এটি করেন, তারা দেখেন কিভাবে তাদের স্ত্রী, তাদের জীবনসঙ্গী তাদের জন্য পৃথিবীর সবকিছু করতে প্রস্তুত হয়ে যান। আজকের এই ভিডিওতে আমি সেই একটি কাজ প্রকাশ করব, যা অনেক বেশি শক্তিশালী যে কোনো উপহার, যে কোনো রোমান্টিক কথা, যে কোনো বাহ্যিক প্রচেষ্টার চেয়ে। অনেকেই ভাবেন, নারীরা জটিল, তাদের বোঝা অসম্ভব। কিন্তু সত্য হল, নারীরা আসলে সবচেয়ে সহজ মানুষ, যদি আপনি তাদের প্রকৃত চাহিদা বুঝতে পারেন। আজকের এই আলোচনা প্রতিটি পুরুষের, প্রতিটি স্বামীর, প্রতিটি প্রেমিকের জন্য অপরিহার্য। যদি আপনি চান আপনার জীবনসঙ্গী সত্যিকার অর্থে খুশি থাকুক, আপনার প্রতি নিবেদিত থাকুক, তাহলে শেষ পর্যন্ত দেখুন। আমি অনেক সফল সম্পর্কের পর্যবেক্ষণ করেছি, অনেক মনোবিজ্ঞানী এবং সম্পর্ক বিশেষজ্ঞের সাথে কথা বলেছি। এবং একটি জিনিস বারবার উঠে এসেছে, যে পুরুষরা এই একটি কাজ করেন, তাদের সম্পর্ক হয় অটুট, তাদের জীবন হয় সুখের। তাহলে সেই একটি কাজটি কি? চলুন জেনে নিই বিস্তারিত। সেই একটি কাজ, তাকে নিরাপদ অনুভব করান, সব দিক থেকে। হ্যাঁ, এটি সবচেয়ে শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ কাজ। একজন নারীকে রাজি করতে, তাকে সত্যিকার অর্থে পেতে, আপনাকে তাকে নিরাপদ অনুভব করাতে হবে। শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবে, আবেগীয়ভাবে, আর্থিকভাবে, সামাজিকভাবে, সব দিক থেকে। শুনতে সহজ লাগলেও এর গভীরতা অসীম। আসুন বুঝি এই নিরাপত্তার বিভিন্ন স্তর এবং কিভাবে এটি প্রদান করতে হয়। এক, আবেগীয় নিরাপত্তা, যেখানে সে মন খুলতে পারে। একজন নারীর সবচেয়ে বড় প্রয়োজন হল আবেগীয় নিরাপত্তা। এমন একজন মানুষ যার সামনে তিনি নিজেকে সম্পূর্ণ উন্মুক্ত করতে পারবেন, কোনো ভয় ছাড়া, কোনো দ্বিধা ছাড়া। এর মানে কি? তিনি যখন তার দুর্বলতা প্রকাশ করবেন, আপনি তাকে দুর্বল বলবেন না। তিনি যখন কাঁদবেন, আপনি তাকে অতিরিক্ত আবেগপ্রবণ বলবেন না। তিনি যখন তার ভয় বলবেন, আপনি তাকে হাসির পাত্র বানাবেন না। তিনি যখন তার স্বপ্ন শেয়ার করবেন, আপনি সেটাকে অবাস্তব বলবেন না। কিভাবে দেবেন এই নিরাপত্তা? ক, বিচার না করে শুনুন। যখন তিনি কথা বলেন, মনোযোগ দিয়ে শুনুন। মাঝে মাঝে তার সমাধান দরকার নেই, শুধু একজন শ্রোতা দরকার। তাকে বলুন, আমি তোমার সাথে আছি, তুমি যা অনুভব করছো, আমি বুঝতে পারছি। খ, তার অনুভূতিকে বৈধতা দিন। যদি তিনি বলেন, আমার মন খারাপ, তাকে বলবেন না, এত ছোট বিষয় নিয়ে মন খারাপ করছো কেন?
বরং বলুন, তোমার মন খারাপ হওয়াটা স্বাভাবিক, আমি বুঝতে পারছি। গ. গোপনীয়তা রক্ষা করুন। তিনি যা বলেন তা অন্যদের সাথে শেয়ার করবেন না, এমনকি তার সমালোচনা করে বা মজা করেও না। তিনি জানবেন যে তার কথা আপনার কাছে নিরাপদ। ঘ. আপনার নিজের আবেগ শেয়ার করুন। যখন আপনিও তার সামনে দুর্বল হতে পারবেন, তখন তিনি আরও নিরাপদ অনুভব করবেন। তাকে দেখান আপনিও মানুষ, আপনারও আবেগ আছে। একজন নারী যখন আবেগীয়ভাবে নিরাপদ থাকেন, তখন তিনি আপনাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করেন, এবং এই বিশ্বাসই সম্পর্কের ভিত্তি। দুই. শারীরিক নিরাপত্তা, যেখানে সে সুরক্ষিত। শারীরিক নিরাপত্তা শুধু সুরক্ষা দেওয়া নয়, এটি তার শরীর, তার সম্মতি, তার সীমানা, সবকিছুর প্রতি সম্মান প্রদর্শন করা। এর মানে কি? ক. তার সম্মতিকে সম্মান করুন। যদি তিনি কোনো শারীরিক স্পর্শে অস্বস্তি বোধ করেন, থামুন। না মানে না, কোনো চাপ নেই, কোনো জোরাজুরি নেই। খ. তার শরীরকে সম্মান করুন। তার ওজন, তার চেহারা, তার শরীরের পরিবর্তন, এসব নিয়ে নেগেটিভ মন্তব্য করবেন না। তাকে বলুন, তুমি সুন্দর, ঠিক এমনভাবেই। গ. নিরাপদ পরিবেশ তৈরি করুন। রাস্তায়, গণপরিবহনে, যে কোনো জায়গায় তার পাশে থাকুন। তাকে জানান দিন, আমি আছি, কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। ঘ. স্বাস্থ্যের যত্ন নিন। তিনি অসুস্থ হলে পাশে থাকুন, ডাক্তারে নিয়ে যান, তার খাওয়া দাওয়ার, বিশ্রামের খেয়াল রাখুন। একজন নারী যখন শারীরিকভাবে নিরাপদ থাকেন, তখন তিনি স্বাধীনভাবে বাঁচতে পারেন, এবং এই স্বাধীনতাই তাকে আপনার কাছে আরও কাছে নিয়ে আসে। তিন. আর্থিক নিরাপত্তা, যেখানে সে চিন্তামুক্ত। আর্থিক নিরাপত্তা মানে শুধু টাকা দেওয়া নয়, এটি মানে তাকে এমন নিশ্চয়তা দেওয়া যে ভবিষ্যৎ সুরক্ষিত, তাকে হাত পাততে হবে না, তার স্বপ্ন পূরণের জন্য অর্থ বাধা হবে না। এর মানে কি? ক. স্বচ্ছতা বজায় রাখুন। আর্থিক বিষয়ে তার সাথে খোলাখুলি কথা বলুন। আয়, ব্যয়, সঞ্চয়, পরিকল্পনা সবকিছুতে তাকে অন্তর্ভুক্ত করুন। খ. তার আর্থিক স্বাধীনতা সমর্থন করুন। তিনি যদি চাকরি করতে চান, সমর্থন করুন। তিনি যদি ব্যবসা করতে চান, সাহায্য করুন। তাকে আর্থিকভাবে নির্ভরশীল বানিয়ে রাখবেন না। গ. তার নামে সম্পত্তি রাখুন। বাড়ি, ব্যাংক অ্যাকাউন্ট তার নামেও রাখুন। এটি তাকে নিরাপত্তা দেয় যে তিনিও এই পরিবারের অংশ। ঘ. তার খরচে প্রশ্ন তুলবেন না। তিনি যদি নিজের জন্য কিছু কেনেন, তাকে জবাবদিহি করতে বাধ্য করবেন না। তাকে নিয়মিত কিছু অর্থ দিন, যা তিনি নিজের ইচ্ছামতো খরচ করতে পারবেন।
উম ভবিষ্যৎ পরিকল্পনা করুন, বীমা করুন, সঞ্চয় করুন, বিনিয়োগ করুন। তাকে দেখান যে ভবিষ্যৎ সুরক্ষিত, এমনকি আপনি না থাকলেও তিনি এবং আপনার সন্তানরা নিরাপদ থাকবে। একজন নারী যখন আর্থিকভাবে নিরাপদ থাকেন, তখন তার মানসিক চাপ কমে এবং তিনি আপনাকে একজন দায়িত্বশীল, বিশ্বাসযোগ্য সঙ্গী হিসেবে দেখেন। চার, সামাজিক নিরাপত্তা, যেখানে সে সম্মানিত। সামাজিক নিরাপত্তা মানে তিনি জানেন, সমাজে, পরিবারে, আত্মীয় স্বজনের মধ্যে তিনি সম্মানিত, তার মর্যাদা আছে। এর মানে কি? ক, পাবলিকলি তার পক্ষে দাঁড়ান। যদি কেউ তাকে অপমান করে, সমালোচনা করে, তার পক্ষে কথা বলুন। তাকে একা লড়তে দেবেন না। খ, আপনার পরিবারের সামনে তাকে সম্মান করুন। শাশুড়ি, ননদ, দেবর, সবার সামনে তার সম্মান রক্ষা করুন। তাকে অপমান হতে দেবেন না। গ, তার পরিবারকে সম্মান করুন। তার বাবা মা, ভাই বোন, তাদের সাথে ভালো সম্পর্ক রাখুন। তাদের অপমান করবেন না। ঘ, বন্ধুদের সামনে তাকে নিয়ে গর্ব করুন। তার সম্পর্কে ভালো কথা বলুন। তাকে নিয়ে মজা করবেন না, তার দুর্বলতা প্রকাশ করবেন না। উম সোশ্যাল মিডিয়ায় তার গোপনীয়তা রক্ষা করুন। তার অনুমতি ছাড়া তার ছবি, তার ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। একজন নারী যখন সামাজিকভাবে নিরাপদ থাকেন, তখন তিনি গর্বের সাথে আপনার সঙ্গী হিসেবে থাকেন এবং এই গর্বই তাকে আপনার প্রতি আরও নিবেদিত করে। পাঁচ, মানসিক নিরাপত্তা, যেখানে সে শান্তিতে থাকে। মানসিক নিরাপত্তা মানে তার মনের শান্তি, তার মানসিক স্বাস্থ্য, তার চিন্তামুক্ত জীবনযাপন। এর মানে কি? ক, তাকে চাপ দেবেন না। সন্তান নেওয়া, চাকরি ছাড়া, পরিবারের সিদ্ধান্ত, এসব বিষয়ে তাকে জোর করবেন না। তার মতামত নিন, তার সিদ্ধান্তকে সম্মান করুন। খ, তার মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। যদি তিনি ডিপ্রেশন, উদ্বেগ বা মানসিক চাপে ভোগেন, তাকে পেশাদার সাহায্য নিতে উৎসাহিত করুন। তার পাশে থাকুন। গ, সন্দেহ করবেন না। ক্রমাগত সন্দেহ, প্রশ্ন, নজরদারি, এসব তার মানসিক শান্তি নষ্ট করে। বিশ্বাস করুন তাকে। ঘ, ঝগড়া করলেও সম্মান রাখুন। মতবিরোধ হবে, এটি স্বাভাবিক। কিন্তু ঝগড়ার সময়ও তাকে অপমান করবেন না, গালাগাল করবেন না, তার চরিত্র নিয়ে প্রশ্ন তুলবেন না। উম ভবিষ্যৎ নিয়ে আশ্বস্ত করুন। তাকে বলুন, আমরা একসাথে আছি, যাই হোক, আমরা সামলাব। এই নিশ্চয়তা তার মানসিক শান্তি দেয়। একজন নারী যখন মানসিকভাবে নিরাপদ থাকেন, তখন তিনি প্রশান্ত এবং খুশি থাকেন। এবং একজন প্রশান্ত নারী একটি সুখী সম্পর্ক তৈরি করেন। ছয়, যৌন নিরাপত্তা, যেখানে সে স্বাচ্ছন্দ্য অনুভব করে। যৌন নিরাপত্তা মানে তিনি জানেন যে তার শরীর, তার ইচ্ছা, তার সম্মতি, সবকিছুই সম্মানিত হবে।
ক. সম্মতি সর্বদা নিশ্চিত করুন। কখনো জোর করবেন না। যদি তিনি না চান, থামুন এবং তাকে অপরাধবোধে ফেলবেন না। খ. তার আরামকে অগ্রাধিকার দিন। শুধু নিজের তৃপ্তি নয়, তার তৃপ্তি এবং আরামও গুরুত্বপূর্ণ। তাকে জিজ্ঞেস করুন কি তার ভালো লাগে, কি লাগে না। গ. তার শরীরকে সমালোচনা করবেন না। তার ওজন, তার চেহারা, তার শরীরের পরিবর্তন, এসব নিয়ে নেগেটিভ কথা বলবেন না। তাকে সুন্দর বলুন সব সময়। ঘ. যোগাযোগ করুন। যৌনতা নিয়ে খোলাখুলি কথা বলুন। তার ইচ্ছা, তার সীমা, তার পছন্দ অপছন্দ জানুন এবং সম্মান করুন। উম যৌনতাকে ভালোবাসার অংশ বানান। যৌনতা শুধু শারীরিক নয়, এটি আবেগীয় সংযোগ। তাকে ভালোবাসা এবং স্নেহ দিয়ে স্পর্শ করুন। একজন নারী যখন যৌনভাবে নিরাপদ থাকেন, তখন তিনি নিজেকে সম্পূর্ণভাবে দিতে পারেন এবং এই সম্পূর্ণতাই একটি গভীর বন্ধন তৈরি করে। সাত. অস্তিত্বের নিরাপত্তা, যেখানে সে নিজেকে হারায় না। অস্তিত্বের নিরাপত্তা মানে তিনি জানেন তিনি শুধু স্ত্রী বা মা নন, তিনি একজন স্বতন্ত্র মানুষও। এর মানে কি? ক. তার পরিচয় রক্ষা করুন। তাকে শুধু আমার স্ত্রী হিসেবে পরিচয় দেবেন না। তার নিজের নাম, তার নিজের পরিচয় আছে, সেটা সম্মান করুন। খ. তার স্বপ্নকে সমর্থন করুন। তিনি কি হতে চান, কি করতে চান, সেটা জানুন এবং সাহায্য করুন। তাকে শুধু সংসারে আটকে রাখবেন না। গ. তার ব্যক্তিগত সময় এবং স্থান দিন। তার নিজের শখ, নিজের বন্ধু, নিজের কাজ, এসবের জন্য সময় এবং স্বাধীনতা দিন। ঘ. তাকে সিদ্ধান্তে অন্তর্ভুক্ত করুন। পারিবারিক সিদ্ধান্তে তার মতামত নিন এবং গুরুত্ব দিন। তিনি একজন সমান অংশীদার। উম তার ব্যক্তিত্বকে মূল্য দিন। তাকে পরিবর্তন করার চেষ্টা করবেন না। তিনি যেমন, তাকে তেমনই ভালোবাসুন। একজন নারী যখন অস্তিত্বের নিরাপত্তা পান, তখন তিনি সম্পূর্ণ মানুষ হিসেবে বেড়ে ওঠেন। এবং একজন পূর্ণাঙ্গ নারীই পারেন একটি সম্পূর্ণ সম্পর্ক তৈরি করতে। কেন নিরাপত্তাই সবচেয়ে শক্তিশালী? মনোবিজ্ঞানে একটি তত্ত্ব আছে, ম্যাসলোজ হায়ারার্কি অফ নিডস। এতে বলা হয়, নিরাপত্তা মানুষের মৌলিক চাহিদাগুলোর একটি। যখন একজন নারী নিরাপদ থাকেন, তিনি আপনাকে বিশ্বাস করেন সম্পূর্ণভাবে। তিনি নিজেকে দিতে পারেন নির্দ্বিধায়। তিনি ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখতে পারেন আপনার সাথে। তিনি দুর্বল হতে পারেন কোনো ভয় ছাড়া। তিনি বেড়ে উঠতে পারেন আপনার সমর্থনে। এবং যখন একজন নারী এসব অনুভব করেন, তখন তিনি আপনার জন্য পৃথিবীর সবকিছু করতে প্রস্তুত হন।
অন্যান্য কৌশল কেন ব্যর্থ হয়? অনেক পুরুষ চেষ্টা করেন নারীকে রাজি করতে দামি উপহার দিয়ে, রোমান্টিক কথা বলে, বাহ্যিক প্রদর্শনী দিয়ে, চাপ দিয়ে বা ম্যানিপুলেশনের মাধ্যমে। কিন্তু এসব সাময়িক হতে পারে, দীর্ঘমেয়াদী নয়। কারণ উপহার শেষ হয়, কিন্তু নিরাপত্তা থাকে। রোমান্টিক কথা ভুলে যায়, কিন্তু আচরণ মনে থাকে। প্রদর্শনী দেখানো, কিন্তু সত্যিকার সমর্থন ভিন্ন। চাপ বিরক্তি তৈরি করে, বিশ্বাস নষ্ট করে। একমাত্র নিরাপত্তাই একটি স্থায়ী, গভীর সম্পর্ক তৈরি করে। বাস্তব উদাহরণ: রাহুল তার স্ত্রী প্রিয়াকে দামি উপহার দেয়, রেস্তোরাঁয় নিয়ে যায়। কিন্তু যখন প্রিয়া তার মনের কথা বলে, রাহুল শোনে না। যখন প্রিয়া চাকরি করতে চায়, রাহুল বাধা দেয়। ফলাফল, প্রিয়া অসুখী, দূরত্ব বাড়ছে। উদাহরণ দুই, অমিত তার স্ত্রী রিনাকে ব্যয়বহুল উপহার দিতে পারে না। কিন্তু যখন রিনা কথা বলে, অমিত মনোযোগ দিয়ে শোনে। যখন রিনা স্বপ্ন দেখে, অমিত সমর্থন করে।